Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের এই ভিডিওতে আমরা পরিবেশবিদ্যার আরও একটি সেট নিয়ে আলোচনা করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য ভিডিও লিঙ্ক ওপরের ডান দিকের আই বাটনে দেওয়া থাকবে। তাহলে শুরু করা যাক। কোনো দেশের ভৌগোলিক এলাকার কত শতাংশ বনাঞ্চল দ্বারা আচ্ছাদিত হওয়া উচিত? 33%। জীবকুলের নিজেদের মধ্যেকার এবং তাদের সঙ্গে পরিবেশের পারস্পরিক নির্ভরতাকে বলা হয় ইকোলজি। এক ট্রপিক স্তর থেকে অন্য ট্রপিক স্তরে শক্তির স্থানান্তরের সময় শক্তির যে ক্ষয় হয় তার নিয়ম হল তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র। চেরনোবিল এ বিপর্যয় সৃষ্টিকারী দুর্ঘটনাটি সম্পর্কিত ছিল যার সাথে, সেটি হল পারমাণবিক শক্তি। জীববৈচিত্র্যের ঘনত্বে ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের সঙ্গে তুলনীয় অঞ্চলটি হল ম্যানগ্রোভস। আগ্নেয় বলয় অবস্থিত প্রশান্ত মহাসাগরে। স্যালমোনেলা এসপি ও সিঙ্গেলা এসপি প্যাথোজেন যার সাহায্যে রোগ বিস্তার করে তা হল জল। জেনেটিক ডাইভার্সিটি অন্য যে নামে পরিচিত বিটা ডাইভার্সিটি। কোনো নির্দিষ্ট বায়োমকে চিহ্নিত করা যায় মুখ্য উদ্ভিদ দ্বারা। আর্টেসীয় কূপের সঙ্গে সম্পর্কিত ভৌম জল। পরিবেশের ইতিহাসে 1992 সাল গুরুত্বপূর্ণ কারণ রিও সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। র্যাচেল কারসন রচিত সাইলেন্ট স্প্রিং বইটি যার সাথে সম্পর্কিত? কীটনাশক দূষণের সঙ্গে। তেজস্ক্রিয়তা মাপার একটি একক হল বেককুয়ারেল বা বিকিউ। ভারতে পরিবেশ সংক্রান্ত বিষয়ের তত্ত্বাবধানকারী সর্বোচ্চ সংস্থাটি হল সিপিসিবি। কোন প্রকার বিপর্যয়ে প্রাক বিপর্যয় সতর্কবার্তা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে কম থাকে? ভূমিকম্প। রামসার সাইট যার সাথে সম্পর্কিত সেটি হল জলাভূমি। বিপদগ্রস্ত জীবদেরকে তাদের প্রাকৃতিক পরিবেশের থেকে দূরে পশুশালা, নার্সারি বা গবেষণাগারে যত্ন সহকারে রক্ষা এবং সংরক্ষণ করাকে বলা হয় এক্স সিটু সংরক্ষণ। কঠিন বর্জ্যকে জীবাণু এবং ছত্রাক দ্বারা সার এবং জৈব গ্যাসে পরিণত করার প্রচলিত পদ্ধতিটিকে বলা হয় কম্পোস্টিং। বর্জ্যকে বিদ্যুতে পরিণত করার পদ্ধতিটি হল পাইরোলাইসিস। ইনসিনারেশন নামক বর্জ্য ধ্বংসের পদ্ধতিতে ব্যবহার করা হয় উচ্চ তাপমাত্রা।
স্থিতিশীল উন্নয়নের শর্ত হল বাস্তুকেন্দ্রিক। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব অনুসারে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা হওয়া উচিত ছিল -15 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বাস্তবে গড় তাপমাত্রা হল 15 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী পৃষ্ঠের এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির কারণ হল গ্রিন হাউস এফেক্ট। পৃথিবীর বহিঃপৃষ্ঠে মহাসাগরীয় ও বায়ুমণ্ডলীয় প্রবাহ তৈরির কারণ পৃথিবী পৃষ্ঠের উষ্ণতার বৈষম্যের ভারসাম্য রক্ষা। নিম্নোক্ত কোনটি পরিবেশের আমব্রেলা অ্যাক্ট হিসাবে পরিচিত? পরিবেশ সুরক্ষা আইন 1986। জলে ভাসমান আণুবীক্ষণিক জীবদের বলা হয় প্ল্যাঙ্কটন।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.